মুখরিত করে তুলতে চাই। এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে অনুরূপ দাস, চিটাগাংয়ের বন্ধু, obtained score 8.604। সম্ভবত সে এটা প্রেডিক্ট করেছিল যে he is going to hold the second position. এটা হচ্ছে তার আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাসের লেভেলটা সত্যি প্রশংসনীয়, রিয়েলি প্রেজওয়ার্দি কনফিডেন্স। যে সে আশা করেছিল second position and yes, he got the second position. Congratulations. পুরস্কার নিচ্ছে সে সম্মানিত মেহমানদের হাত থেকে। অভিনন্দন তার জন্য। এবার রুবিক্স কিউব কম্পিটিশনে বুঝতেই পারছি কি হচ্ছে প্রথম চ্যাম্পিয়ন is Muntazir Billah, ঢাকার বন্ধু, অবটেইন স্কোর 7.16। মুন্তাজির বিল্লাহ, সে কোনো পজিশন পায়নি, সে থার্ড পজিশনে টানাটানি করছিল, কিন্তু পেয়ে গেছে ফার্স্ট পজিশন। অভিনন্দন তার জন্য, স্পেশালি একটা জোরে করতালি তার জন্য। অনেক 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 ধন্যবাদ। এবার তিনজন পুরস্কার প্রাপ্ত তিনজনকে একটু মঞ্চের সামনে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। একটা ফটো সেশন হবে, একটা ফটো সেশন হবে।
চলছে ফটো সেশন। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, ফটো সেশন চলছে। আমরা আবারও তাদের জন্য একটা করতালি দেব।
সম্মানিত সুধী, আমরা রুবিক্স কিউব কম্পিটিশনে যারা পুরস্কার পেয়েছে তাদের পুরস্কার গ্রহণকে উপভোগ করলাম। এবার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুরুল ইসলামকে সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. এদেশের মেধাবীদের প্রিয় সংগঠন, আমাদের প্রিয় কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই সায়েন্স ফেস্টের একদম সমাপনী সময়ে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা, কেন্দ্রীয় সেক্রেটারিয়েট সদস্য ভাইয়েরা এবং বিগত কয়েকদিন টানা পরিশ্রম করে যারা এই সায়েন্স ফেস্টের প্রস্তুতি নিয়েছেন, আয়োজনের সাথে সম্পৃক্ত সকল ছাত্র শিবিরের জনশক্তি, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তৃতা মেহমানরা দিয়েছেন, আমি শুরুতেই কথা বলেছিলাম। এখন যেটা বলতে চাই দুই তিনটা খুব সংক্ষেপে। আমরা আমাদের এই দেশ, আমাদের এই জাতি, আমরা দেখে দেখে এসেছি যেটা, সেটা হলো ধর্ম এবং বিজ্ঞান দুইটা আলাদা মেরুতে অবস্থান করে, কিন্তু ইসলাম এটার বিপরীতে অবস্থান নিয়েছে। তার প্রমাণ করার জন্যই ইসলামী ছাত্র শিবির এই চমৎকার আয়োজন করেছে। আমরা যদি দেখি এই শাহবাগ থেকে যারা বিজ্ঞানকে ধর্ম থেকে আলাদা করার নানা চক্রান্ত করে নতুন ন্যারেটিভ দাঁড় করিয়ে জাতির ভিতরে বিজ্ঞান এবং ধর্ম দুইটাকে দুই মেরুতে পাঠানো হীন ষড়যন্ত্র করে এসেছে, তাদের কাছে অন্তত এই মেসেজটি যাবে যে পৃথিবীর ইতিহাসে মুসলমানদের বিজ্ঞান চর্চা থেকেই সারা বিশ্ব বিজ্ঞান চর্চার শক্তি তারা পেয়েছে। আমরা যদি দেখি প্রিয় উপস্থিতি, আমরা দেখি আমাদের দেশে যারা বিজ্ঞান মনস্ক মানুষ, যারা বিজ্ঞান চর্চা করে, আমরা দেখেছি তারা পেশা দাঁড়িয়ে, তারা বিভিন্ন প্রাণীর মুখোশ দিয়ে তারা দেশে বিজ্ঞান চর্চার নাম দিয়ে তারা সবচাইতে বেশি অপসংস্কৃতির চর্চা এদেশে নিয়ে এসেছে।
আমরা যাদেরকে বিজ্ঞানী বলি, আমরা যাদেরকে বিজ্ঞানী বলি, তাদের বিজ্ঞানী তারা র্যালি করে কলা অনুষদের যত আয়োজন, সেই আয়োজন নিয়ে তারা বিজ্ঞানকে গোপন করার চেষ্টা করেছে। ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে, ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে সারা দেশের মেধাবীদেরকে ঢাকায় এনে এরকম একটি আয়োজন আমরা যদি দেখি ইতিহাসে, 54 বছরের ইতিহাসে সরকার, ব্যক্তি, কোন অর্গানাইজেশন, কোন সংগঠন এরকম কোন আয়োজন করতে পারে নাই, ইসলামী ছাত্র শিবির করেছে। ইসলামী ছাত্র শিবির মেধাবীদেরকে মূল্যায়ন করে। ইসলামী ছাত্র শিবির চায় যারা ধর্ম, বিজ্ঞান, আমাদের দেশে একটি মুক্তমনা শ্রেণী বৈষম্য সৃষ্টি করেছে, তাদের বিপরীতে ইসলামী ছাত্র শিবির নৈতিকতার সমন্বয়ে বিজ্ঞান, ধর্ম এবং নৈতিকতার মাধ্যমে সমৃদ্ধ মেধাবীদের মাধ্যমে একটি জাতি গঠন করতে চায়। আসুন, ইসলামী ছাত্র শিবির আজকের এই আয়োজন করে শুধু ইসলামী ছাত্র শিবিরের আয়োজন শেষ আয়োজন নয়, বরং ইসলামী ছাত্র শিবিরের আয়োজনের মধ্য দিয়ে মেধাবীদের ভিতরে একটি স্পিরিট তৈরি করে দিতে চাই। আমরা দেখেছি আমাদের দেশের সন্তানরা দেশ থেকে দেশের বাইরে অসংখ্য আবিষ্কার করেছে, বিজ্ঞানী হয়েছে, ইউনিভার্সিটির টিচার হয়েছে। আজকে তারা খুবই বিজ্ঞানী, তারাই এই জাতির বিজ্ঞানের এই ইসলামী ছাত্র শিবির কোন ধর্ম, বর্ণ, কোন শ্রেণীকে বাদ দিয়ে সকলকে নিয়ে এই চমৎকার আয়োজনটি করেছে। যারা আজকে এখানে এসেছেন, একটি মেসেজ অন্তত তারা নিয়ে যাবে, ইসলামী ছাত্র শিবির একটি সমৃদ্ধ মেধাবীদের দ্বারা পরিচালিত সংগঠন এবং তারা মেধাবীদেরকে মূল্যায়ন করতে পারে, এই মেসেজ অন্তত তারা আজকে এখান থেকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন, আসুন, আমাদের দেশ নিয়ে যত ষড়যন্ত্র হয় তার অন্যতম মূল্যায়ন না করে দেশ থেকে এই যে ব্রেন ড্রেন হওয়ার যে ষড়যন্ত্র, তার বিপরীতে ইসলামী ছাত্র শিবির চায় আমাদের সন্তানরা দেশে থাক, দেশ গড়ুক, দেশে বিজ্ঞান মনস্ক, ধর্ম সবাইকে এক করে একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যে স্বপ্ন এই বছরে 24-এ মুজাহিদরা, 24-এর শহীদরা আমাদের প্রত্যেকের মনে মনে এঁকে দিয়েছে, আমরা এরকম একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এবং আজকে যারা এখানে আসছে, এই মেধাবীরা যদি দায়িত্ব নেয়, তাহলে আমরা একটা নিঃসন্দেহে বলতে পারি, দেশের এই চেঞ্জ হয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের চিত্র, আমাদের মানচিত্র, আমাদের চোখ, আমাদের দৃষ্টিতে, আমাদের হৃদয়ে ভেসে উঠবে ইনশাআল্লাহ। আসুন আমরা সে চেষ্টা করি। ইসলামী ছাত্র শিবিরের যে সকল দায়িত্বশীলগণ দীর্ঘ পরিশ্রম করে আয়োজন করেছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে এই সায়েন্স ফেস্টে অংশগ্রহণ করেছে, তাদের জন্য দোয়া করে ছাত্র শিবির সুযোগ করে দিতে চাই। আজকে যারা ভালো করেছে, আগামী দিনে এই ভালো করা এবং যারা ভালো করেনি তাদেরকে উৎসাহ দিয়ে, যারা বিজ্ঞানের এই জায়গায় ভালো করতে চায় তাদেরকে নিয়ে নতুন কোনো স্বপ্ন দেখবে, নতুন কোনো স্বপ্ন নিয়ে আবার ইসলামী ছাত্র শিবির উপস্থিত হবে। সবার জন্য দোয়া রেখো। যারা গার্ডিয়ান আসছে, যারা বিভিন্ন পেশা, বিভিন্ন ব্যক্তি, যারা এই আয়োজনটি দেখার জন্য আসছে, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমার সমাপনী বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এসে নবীন ভয় নেই, শিবিরের সন্ত্রাসকে। নারায়ে তাকবীর।
সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত সুধী, আমাদের অনুষ্ঠান শেষ হয়েও হইল না শেষ। সম্মানিত মেহমানবৃন্দকে আর একটু কষ্ট করে মঞ্চে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আরেকটি গুরুত্বপূর্ণ ইভেন্ট ছিল সায়েন্স প্রজেক্ট, এটির পুরস্কার, এটির বিজয়ীদের নামের তালিকা আমাদের হাতে এসে গেছে। আমরা তাদেরকেও সম্মানিত মেহমানবৃন্দের হাত থেকে পুরস্কার দেওয়ার জন্য এখন ঘোষণা দেব। তার আগে আমরা আসলে ওই যে অনুষ্ঠানের টুইস্ট করা হয়েছে এখানে, প্রিপারেশনের জন্য একটু সময় লেগেছে, যেন আমরা সম্মানিত সভাপতির বক্তব্য শুনে নিয়েছি। সায়েন্স প্রজেক্টে যারা বিভিন্ন ক্যাটাগরিতে, আমরা এখানে পাঁচটি নাম সিলেক্ট করেছি, পাঁচটি গ্রুপ, পাঁচটি প্রতিষ্ঠান, তারা এখানে আসবে, সম্মানিত মেহমানবৃন্দের কাছ থেকে পুরস্কার নেবে।
আমি এই টিমের নাম ঘোষণা করছি। পঞ্চম স্থান অধিকার করেছে stall number 138, team name High Flyer, Government Bangla College. তাদের প্রজেক্টের নাম হচ্ছে ডিজাস্টার ডিফেন্স বাংলাদেশ। তারা পুরস্কার নেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব রাশিদুল ইসলামের হাত থেকে। জনাব রাশিদুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক কেন্দ্রীয় সভাপতি, পঞ্চম স্থান অধিকারকারী মিরপুর গভর্নমেন্ট বাংলা কলেজের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দের এই পুরস্কার গ্রহণকে করতালির মাধ্যমে মুখরিত করতে চাই। অভিনন্দন তোমাদেরকে, প্রাণ ঢালা অভিনন্দন। তোমরা ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাবে, এই প্রত্যাশা রইল। তোমরা পুরস্কার নিয়ে মঞ্চে অবস্থান করবে, তারপরে একত্রে ফটো সেশন হবে, তারপর তোমরা মঞ্চ ছেড়ে যাবে। পুরস্কারের মধ্যে রয়েছে নগদ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মেডেল। এবার চতুর্থ স্থান অধিকারীর নাম ঘোষণা করছি। তাদের stall number 263, team name Atlantis Explorer, Dhaka Residential Model College. Project name Aqua Sentinel. Dhaka Residential Model College grabbed the fourth position with stall number 263. Team name Atlantis Explorer, Dhaka Residential Model College. দ্রুত মঞ্চে চলে আসুন। তাদের হাতে পুরস্কার তুলে দিবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক। ডাক্তার ফখরুদ্দিন মানিক পুরস্কার তুলে দিচ্ছেন চতুর্থ স্থান অধিকারকারী ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থীবৃন্দের হাতে। এবার তৃতীয় স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি। তৃতীয় স্থান অধিকার করেছিল, তাদের স্টল নম্বর হচ্ছে 114, 114। তাদের টিম নেম হচ্ছে smart age, Comilla polytechnic institute. তাদের প্রজেক্ট নেম হচ্ছে lock based apprehension control, appliances control system, control system, Comilla Polytechnic Institute. Team name Smart Edge, stall number 114. Comilla Polytechnic Institute, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাদের হাতে পুরস্কার তুলে দিবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব জাহিদুল ইসলাম। স্মার্ট পড়ে গিয়েছিল। হ্যাঁ, আমি তাদের স্টল নম্বর হচ্ছে 89, 89, team Aeronaut, Comilla Polytechnic Institute. They grabbed the third position. পুরস্কার নিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলের হাত থেকে। অভিনন্দন তাদেরকে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। ইনস্টিটিউট মেডেল, ক্রেস্ট, সার্টিফিকেট এবং নগদ অর্থ। অভিনন্দন তোমাদেরকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে 89 স্টল নাম্বার, টিম অ্যারোনট। তোমরা কি আছো? হ্যাঁ, চলে আসো, চলে আসো। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম। 89 দ্বিতীয় স্থান অধিকার করেছে। পুরস্কার নিচ্ছে যারা তাদের হাতে ব্লকের প্রধান। অভিনন্দন তাদেরকে। ও আমি একজন বাকিরা সম্ভবত চলে গেছে। এটা সিঙ্গেল প্রজেক্ট ছিল, সিঙ্গেল প্রজেক্ট ছিল, single project. So crest, certificate, medal একটা একটাই হবে। সিঙ্গেল প্রজেক্ট ছিল এবং সিঙ্গেল প্রজেক্টে this dimension, সবাই গ্রুপ ওয়াইজ কাজ করেছে, কিন্তু সে করেছে সিঙ্গেল। অভিনন্দন তাদেরকে, তাকে। ওকে, এবার সর্বশেষ নাম আজকের এই প্রতিযোগিতা, যে চ্যাম্পিয়ন হয়েছে, যারা চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন তারা হবে। নিজেদের কনফিডেন্স কিরকম? স্টল নাম্বার বলেই দেব। আচ্ছা, যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা পুরস্কার নেবে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম ভাইয়ের হাত থেকে। স্টল নম্বর 60, তাদের টিম নেম হচ্ছে Plasma Rider, Saint Joseph College, high voltage plasma water purification. মঞ্চে আসছে champion team Plasma. The students of Saint Joseph College were